আমাদের মতো ফাসেক মৌলবীরে যদি 1000 সুপার ব্লু দিয়ে গাঁটটি লাগাই দেন, তথাপি একজন আলেম হাক্কানি, তথাপি একজন আওলাদে মুজাদ্দিদ জামানার সমকক্ষ কোনোদিন হতে পারবে জোরে বলে তাহলে বোঝা যায় কেন আমরা আল্লাহর ওলিদের স্মরণ করি, কেন আমরা তাদেরকে দিয়ে দোয়া করার জন্য এত আপ্রাণ চেষ্টা করি, বোঝা গেল?
না। না।
এজন্যই একজন আলেম হাক্কানির মর্যাদা এই আসমানের নিচে জমিনের পরে কত বেশি। নবীজি বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, যে পৃথিবীর সর্বনিম্ন মানুষটার চাইতে, নবীজি বলেছেন সর্বনিম্ন মানুষটার চাইতে আল্লাহর হাবিবের মর্যাদাটা যত ঊর্ধ্বে, একজন বেএলেম আবেদের চাইতে একজন আলেমের মর্যাদা তত ঊর্ধ্বে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সেই আলেমটা হতে হবে আলেমে হাক্কানি। কি হতে হবে?
আলেমে হাক্কানি।
আল ইলমু ইলমান। এলেম কয় প্রকার? কথা বলেন, এলেম কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকার এলেমের সমন্বয় যাদের জীবন, এদেরকে বলা হয় আলেমে হাক্কানি। এই জন্য মাযহাবের ইমাম ইমাম হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা ইলমে শরিয়াত শিক্ষা করে, ইলমে তরিকাত, ইলমে তাসাউফ শিক্ষা করে না, এরা হচ্ছে ফাসিক। এরা কি?
ফাসিক।
আর যে ব্যক্তি শুধুমাত্র ইলমে তরিকাত তাসাউফ করে কিন্তু শরিয়াত করে না, নামাজ পড়ে না, শুধু জিকির আজগার ফিকির মেরে মোরাকাবা নিয়ে ব্যস্ত আছে, এরা জিন্দিক কাফের। এরা কি?
কাফের।
জোরে বলেন।
কাফের।
আর যারা কি করে, ইলমে শরিয়াত করে, ইলমে তরিকাত করে, এরা হচ্ছে মুহাক্কিক হাক্কানি আলেম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিমান ফাকাদ আন্নামা জানানি ওয়া মান সাবা আলিমান ফাকাদ আন্নামা সাবানি ওয়া মান জালাসানি আলিমান ফাকাদ আন্নামা জালাসানি ওয়া মান জালাসানি কানা মাই ফিল জান্নাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব নূরের সাথে এইরকম দুই এলেমের সমন্বয় যাদের জীবন, এমন একজন আলেম হাক্কানির সাথে যদি দেখা করতে পারো, সাক্ষাৎ করতে পারো, নবী আমার বলেন, যে ব্যক্তি আলেমে হাক্কানির সাথে সাক্ষাৎ করে সেই ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহর সাথেই সাক্ষাৎ করলো।
সুবহানাল্লাহ।
আমাদের মতো ফাসিক মৌলবী 1000 এক জায়গায় করলেও হবে জোরে বলেন হবে শুধু গলা দেখলে হবে না, শুধু ওয়াজ দেখলে হবে না, আগে ভিতরটাকে একটু যাচাই করার দরকার আছে না নাই?
না। না। আছে।
জোরে বলেন। আল্লাহর হাবিবের পরে বলেছেন, মান সাবানি মান ফাকাদ আন্নামা সাবানি। আর যদি তোমরা একজন আল্লাহর ওলি আলেম হাক্কানির সাথে যদি নিজের হাতটাকে লাগাতে পারো, একটু মুসাফা করতে পারো, নবী আমার বলেন, যে ব্যক্তি আলেম হাক্কানির সাথে মুসাফা করে, নিজের হাতটা লাগায়, সেই ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহর হাতের সাথে হাত লাগিয়ে দিল।
নবী আমার এরপরে বলেছেন, ওমান সালাসানি আলিমান ফাকাদ আন্নামা জালাসানি। আর যদি তোমরা একজন আল্লাহর ওলি আলেমে হাক্কানির মজলিসে বসতে পারো, একজন আল্লাহর ওলির দরবারে বসতে পারো, নবী আমার বলেন যেই ব্যক্তি আলেমে হাক্কানির মজলিসে বসে সেই ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহর মজলিসে বসে, আর যে নবীর মজলিসে বসে সে আল্লাহর জান্নাতের মধ্যে বসে যায়।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন
সুবহানাল্লাহ।
আপনারা বলেন, আজকে মাহফিলে আসাতে বসাতে আপনারা খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
নিয়ত করুন, আলেমে হাক্কানি চেহারা দিকে তাকিয়ে থাকলে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আজকে আমরা টালি করে চোখ কান নাক মুখ দিকে না, আমাদেরকে বলে ফুরফুরা হুজুর আর কি করতে লাগে, আমরা কত ওয়াজ করতে পারি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওরা আওয়াজ করতে পারে, কি করতে পারে? বিশাল আওয়াজ করতে পারে না, ওই আওয়াজ আর একজন আল্লাহর ওলি আলেমে হাক্কানি সামান্য সময় এই মজলিসে বসা একরকম না।
না।
এই জন্যই আল্লাহর ওলিদের লাগবে, লাগবে কি লাগবে না?
লাগবে।
জোরে বলেন।
লাগবে।
সম্মানিত উপস্থিত, নিয়ত করুন, হুজুরকে আল্লাহ বেশি সময় নেবে না, এই ভারতের মেহমান পরে আসবেন, ঘন্টা খানেকের মধ্যে ইনশাআল্লাহ হুজুর কেবলা এসে যাবে। আমরা রুটিন একটা হয়ে গেছে। নিয়ত করুন, হুজুর কেবলা আসা পর্যন্ত সকলে সবর করে ধৈর্য ধরে বসবেন। হুজুর কেবলার সাথে শেষ মোনাজাত করে ইনশাআল্লাহ আমরা মুসাফা করে বাড়িতে যাবো। আল্লাহ কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত, আমি এলাকার মানুষ, যেহেতু শুধু ফুরফুরা হুজুর কেবলার সাথে সারা বাংলাদেশে সফর করার সুবাদেই হুজুর কেবলা সফর সঙ্গে তাই স্টেজে আইছি, তা না হলে আজকে ওয়াজ করারও দরকার ছিল না। অনেক আলেম ওলামারা এসেছেন দেখছি, আলহামদুলিল্লাহ অনেকেই উপস্থিত আছেন, কিন্তু যাই হোক আমি একটু শুধু হুজুর কেবলা সফর সঙ্গে তাই একটু সময়টা পার করে দিচ্ছি। আমি আলোচনার শুরুতেই কোরআনুল কারীমের 26 পারা সূরাতুল হুজরাত থেকে একটা আয়াতে কারিমার কিছু অংশ তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যেই এই আয়াতটার পরে একটুখানি কথা আপনাদেরকে নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই আমরা যা কিছু শুনি এবং বলি, আল্লাহ আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তার আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাই যে আমরা যেমন মানুষ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক একই রকম মানুষ?
না।
সবাই হ্যাঁটা ভালো করে বলেন, নাটা ভালো করে এটা আমাদের স্পষ্ট আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
না।
বিশেষ করে জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা সহ হাক্কানি দরবারগুলোর আকীদা। আল্লাহর হাবিব মানুষ, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যেন বলেন তিনি অসাধারণ মানুষ।
না।
কেমন মানুষ তার ব্যাপারে আমার আল্লাহ শরীয়তের অনেক বিধান খাস ভাবে নাজিল করে দিয়েছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই জন্য আজকের দিনে আমাদেরকে এই বিষয়টা মানুষকে জানানোটাই সবচেয়ে অতি জরুরি হয়েছে। কারণ কোরআন পড়বে, হাদিস পড়বে, কোরআন হাদিসের কথা বলবে, যদি তার আকীদা ঠিক না থাকে তার ওই ওয়াজ নসিহত কোনোদিন পার করতে পারবে যদি বলে না।
না। না।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, খাস মানুষ, আখাসুল খাস, শরীয়তের অনেক বিধান আল্লাহ নবীর ব্যাপারে খাস করে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 26 পারা একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল হুজরাত। সূরাতুল হুজরাত নাজিল করে গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে আবার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন নবীর সাথে মানুষের ওঠা বসা কাজ কারবার কেমন হবে, এই ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই সতর্ক করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1500 বছর আগে তাফসীর সাক্ষ্য দিয়েছেন। তাফসীর ইবনে কাসির যদি বাড়িতে থাকে দেখুন, সূরা হুজরাতের শানে নুজুল কি বর্ণনা এসেছে। শানে নুজুল যেটা বর্ণনা এসেছে, বনি তামিম গোত্র থেকে কিছু মানুষ তারা নবীজির দরবারে আসলেন, হুজুর আমাদের নেতা নেই, সেনাপ্রধান নেই, সেনাপতি নেই, আপনি কি করেন আমাদের জন্য গোত্রের জন্য একজন নেতা নিযুক্ত করে দিন। কিন্তু ঘটনাটা রাসূলুল্লাহ দরবারে, আর ওইখানে দুইজন মহামানব তখন হাজির ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীর বলেছেন এই দুজন মহামানব ধ্বংসের দিকে যাচ্ছিলেন। কোন দিকে?
ধ্বংসের দিকে।
ধ্বংসের দিকে যাচ্ছিলেন। কি অপরাধ ছিল একটুখানি আপনি তাফসীর খুললে বুঝতে পারবেন। দুজন মহামানব ধ্বংসের দিকে যাচ্ছেন মানে যেন তেন মানুষ নয়। একজন মানুষ ছিলেন আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, তিনি হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার সাথে ভালো মানুষ নবীদের পরে আর দ্বিতীয় জন্ম হবে সেই সিদ্দিক আকবরের বংশধর, 34তম বংশধর, আলহামদুলিল্লাহ।
না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছেন আপনারা? আরেকজন মানুষ ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল বলেছেন লা নাবিয়্যা বাদা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। যদি কোনো মানুষকে আল্লাহ নবুয়ত দিতেন, সেই নবী হওয়ার যোগ্যতা আল্লাহ হযরত ওমরের মধ্যে রেখেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুজনই কি সাধারণ মানুষ ছিল নাকি? তাফসীরের জন্য বলেছেন দুজন মহামানব ধ্বংসের দিকে যাচ্ছিলেন। কেন? তাফসীর বলেছেন নবীজির দরবারে গিয়ে তামিম গোত্রের মানুষরা যখন বলেছেন হুজুর আমাদের একটা নেতা নিযুক্ত আপনি করে দিন, তো এইখানে সিদ্দিক আকবর প্রস্তাব দিলেন কাকা ইবনে মাবাদ হলে ভালো হয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন ইবনে হাবিস হলে ভালো হয়। তার মানে দুজনে দুটো মত দেওয়ার সাথে সাথেই দুজনের সাথে একটু কথা কাটাকাটি শুরু হলো। সিদ্দিক আকবর বলছেন, আমার বিরোধিতা আপনি করতেছেন, কারণ আমি একটা মত দিয়েছি, সেই মতটাকে আপনি ভাইলাট করে দিচ্ছেন, ব্যাপারটা কি? এই কথা নিয়ে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি শুরু হয়ে গেল। কিন্তু এই ঘটনাটা ঘটেছিল রাসূলুল্লাহর দরবারে। কোন জায়গায়?
রাসূলুল্লাহর দরবারে।
নবীজির দরবার যে আদবের দরবার, সেটা আমার আল্লাহ কোরআনুল কারীম দ্বারা সাবিত করে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইজন মানুষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বরদাস্ত করেন নাই, এই কারণে সূরা হুজুরাতের প্রথম আয়াতে কারিমা নাযিল করলেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। পৃথিবীর ঈমানদারগণেরা তোমরা সাবধান সতর্ক হয়ে যাও, যেখানে নবী উপস্থিত আছে সেই নবীকে বাদ দিয়ে তোমরা কোনো সিদ্ধান্ত নিতে পারো না।
সুবহানাল্লাহ।
আল্লাহ সতর্ক করছেন, আমার নবী রয়েছে, আমার নবীকে বাদ দিয়ে তোমরা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ, এটা কোনোদিন তোমাদের পক্ষে সমীচীন নয়। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহ তোমাদের অন্তরের সব খবর কথা বলে।
জানেন।
আয়াত নাজিল করে আল্লাহ বলছেন, ইমানদারগণেরা তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার নবীকে বাদ দিয়ে তোমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এবং আল্লাহকে তোমরা ভয় করো, কেননা আল্লাহ তোমাদের অন্তরে সব খবরই জানে। পরবর্তী বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদারগণেরা, আজকে আমাদের দেশের আলেম আমাদের এই বিষয়টা জানা অবশ্যই অতীব জরুরি। যারা নিজেকে টালি করছে নবীও যা আমিও, কথা বলেন।
তাই।
আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে কারিমায় যেটা বললেন, ইমানদারগণের সাবধান সতর্ক, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, সাবধান সতর্ক, যেখানে আমার রাসূলের সাথে তোমরা কথা বলো, আমার নবী যেভাবে কথা বলে, যেই আওয়াজে কথা বলে, সতর্ক হয়ে যাও, আমার নবীর আওয়াজের চাইতে যেন তোমাদের আওয়াজটা জোরে না হয়। কে বলল? আল্লাহ বলছেন যে আমার নবী যেভাবে কথা বলে, নবীর আওয়াজ যেরকম, নবী যেভাবে কথা বলে, যেই লিমিটে কথা বলে, নবীর কণ্ঠের আওয়াজের চাইতে যেন তোমাদের আওয়াজ কখনো জোরে না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি নিজেকে প্রশ্ন করেন, বড় ভাইয়ের সাথে যখন কথা হয়, বাপের সাথে যখন কথা হয়, আম মানুষের সাথে যখন কথা হয়, তখন কি কথা একটু জোরে জোরে হয় কি হয় না?
হয়।
কথা বলেন, কথা হয় না?
হয়।
একজন সাহাবায়ে কেরামও এই আয়াতে কারিম নাজিল হওয়ার পরে নবীজির দরবারে জোরে কথা বলতেন না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইনার কণ্ঠের আওয়াজ এত চেপে গেল, আর নবীর দরবারে কথা বলতে গেলে এত বিনয়ের সাথে এত আস্তে কথা বলতে, একবারে নবীজির কান পর্যন্ত সে আওয়াজ পৌঁছতো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। কারণ ভয় পেয়ে গিয়েছেন, আনতাহাবাতু আমালুকুম, তোমাদের নেকামলগুলো নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে তোমরা যদি নিজেকে নবীর মতো মনে করে, সাধারণ মনে করে, ভাইয়ের সাথে যেমন কথা বলো, বাপের সাথে যেমন কথা বলো, সাধারণ মানুষের সাথে যেভাবে কথা বলো, এইরকম সাধারণ মনে করে যদি তোমরা নবীর দরবারে কথা বলো, আমালুকুম, তোমাদের নেকামলগুলো নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, কিন্তু কি করে তোমরা বুঝতে পারবে না। কথা বোঝা গেল? এই জন্য সাহাবায়ে কেরাম ভীত হয়ে গেছেন, না, আমাদের কণ্ঠের আওয়াজ নবীর আওয়াজের চাইতে জোরে হলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। কি হবে?
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জোরে বলেন। একজন সাহাবায়ে কেরাম তখন মনে করে নাই নবীও যা আমিও কথা বলেন, নবীও যা আমিও তাই, নবীর সাথে সাধারণ মানুষের যেমন কথা বলে এইভাবে বলা যাবে, এই আকীদা কোন একজন সাহাবায়ে কেরামের ছিল না।
তাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীর সাক্ষ্য দিয়েছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিনয়ের সাথে নবীজির দরবারে কথা বলতেন। নবীজির দরবারে কথা বলার সময় দ্বিতীয়বার আগে জিজ্ঞেস করা লাগতো, আবার রিপিট করা লাগতো। এত বিনয়ের সাথে আস্তে আস্তে নবীজির দরবারে কথা বলতো। ইতিহাস সাক্ষ্য দিয়েছে রাসূলুল্লাহর ইন্তেকাল হওয়ার পরে, ওফাত হয়ে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন যখন তিনি মসজিদের মেম্বারে বসে আছেন, মদিনার মসজিদের মেম্বারে বসে আছে, এমন সময় দুজন মানুষ মদিনার মসজিদের মধ্যে জোরে জোরে কথা বলছিল। উনি মসজিদের মেম্বারে বসে আছেন আর দুজন লোক নিচেই জোরে জোরে কথা হচ্ছে। এই কথাটা তিনি তো বরদাস্ত করতে পারেন নাই। তাফসীর সাক্ষ্য দিয়েছে উনি মেম্বার থেকে নেমে এসেছেন। এসে লোক দুটো সামনাসামনি এসে জিজ্ঞেস করছে, তোমাদের বাড়ি কোথায়? আপনি বলেন যেন তেন মানুষ নয়, অর্ধ জাহানকে যিনি শাসন করেছেন, যার সপক্ষে কোরআনুল কারীমের 24টা আয়াতে কারীমা খলিফা হযরত ওমর যেভাবে বলেছেন, আমার আল্লাহ সেই সপক্ষে আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মানুষটাকে অর্ধ জাহান শাসন করেছেন, যারা দেখলে শয়তান ভয় পায়। কিরা ভয় পায়?
শয়তান।
শয়তান বলছে যে রাস্তাতে খলিফা ওমর যায় ওই রাস্তায় আমি যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই লোকটা যদি যে কারো জিজ্ঞেস করে, এই তোমাদের বাড়ি কোথায়, ভয় পাওয়ার কথা না? লোক দুটো ভয় পেয়ে গেছেন। এ বলছেন আমিরুল মুমিনিন, আমাদের বাড়ি হচ্ছে তায়েফে। বাড়ি কোথায়? কথা বলেন, বাড়ি কোথায়?
তাইফে।
খলিফাতুল মুসলিমিন বললেন, তায়েফের অধিবাসীরা শুনে রাখো, বাড়ি যদি তোমাদের তায়েফে না হয় মক্কা বা মদিনায় হতো, তাহলে আমি ওমর তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করতাম। কেন তোমাদের কি জানা নেই, এই মদিনার মসজিদের পাশে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবীকুলের সম্রাট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুয়ে রয়েছে।
সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন যে তোমাদের জানা নেই, মদিনার মসজিদের কাছেই আল্লাহর নবী শুয়ে রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ঠিক ওলামায়ে কেরাম ইস্তেমবাত করেছেন। সাহাবায়ে কেরামের আকীদা এটাই ছিল, আল্লাহর হাবিব রওজা শরীফে হাই অন জান্দা এবং জীবিত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন কি আছে? খলিফাতুল মুসলিমিন ওমরের আকীদা এটাই যে তোমাদের জানা নেই মদিনা মসজিদের কাছে নবী শুয়ে রয়েছেন, সেইখানে তোমরা জোরে জোরে কথা বলতেছো।
নয়টা বাজে।
এখনো পর্যন্ত ওই গেটে একই কথা লেখা আছে, নবীজির দরবারে জোরে কথা বলা যাবে?
না।
জোরে বলেন। এই জন্য ওলামায়ে কেরাম ইস্তেমবাত করেছেন, আল্লাহর হাবিব হাইয়ুন থাকতে, জান্দা থাকতে নবীর দরবারে জোরে জোরে কথা বলা যেমন নিষেধ ছিল, নবীজি ইন্তেকাল করার পরেও নবীর রওজার কাছে গিয়ে জোরে জোরে কথা বলা হচ্ছে মাকরুহ তাহরিমি।
না।
এই জন্য হাজী সাহেবদের জিজ্ঞেস করবেন, কোন একজন হাজী সাহেব নবীর রওজার কাছে গিয়ে যতই কষ্ট লাগুক, বেদনা লাগুক, যতই আপত্তি হোক না কেন, একটা বার কেউ জোরে উচ্চ আওয়াজ করে ওটা আদবের দরবার।
না।
নবীজি রওজা শরীফে হাইউন জান্দা এবং জীবিত রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমাদেরকে শিক্ষা দিয়েছে নবী মরে মুর্দা হয়ে গেছে, নবী রওজার কাছে গিয়ে লাভ কি? জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরা তো আবা পরে, টুপি পরে, জুব্বা পরে আমাদেরকে ইসলাম শিখাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ,
ঠিক।
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর হাবিব আর রওজা শরীফে হাইউন জিন্দা এবং জীবিত রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দালাইল নবুয়তের মধ্যে হাদিস এসেছে, 10 মুহররম শুক্রবারে যেই দিন সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, ওই 61 হিজরি সনে উম্মুল মুমিনিন হযরত মা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুপুরবেলা, জুম্মার দিনে দুপুরবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে কাঁদছেন। কান্নার আওয়াজ পেয়ে দাসীকে জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন, কি কষ্ট লেগেছে, কি বেদনা লেগেছে, আপনি অযথা সময় কাঁদতে শুরু করেছেন কেন? উম্মুল মুমিনিন কাঁদছেন, ব্যাপারটা কি? একজন বয়স্ক মানুষ যদি ঘুম থেকে উঠে হঠাৎ করে কান্দে, তাহলে মানুষ জিজ্ঞেস করবে না কি হলো? দাসী জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন, কি কষ্ট লেগেছে, কি বেদনার কারণে এই অযথার সময় আপনি কাঁদতে আরম্ভ করেছেন? হযরত মা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, দাসী শুনে রাখো, কিছুক্ষণ পূর্বে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুমের মধ্যে আমি আমার নবীকে স্বপ্নের মধ্যে দেখেছিলাম, কিন্তু আফসোসের ব্যাপার, আমি আমার নবীজির নূরের চেহারায় ধুলো বালির চিহ্নগুলো দেখেছিলাম।
সুবহানাল্লাহ।
কি দেখেছে?
ধুলোবালি।
দেখলাম ধুলো বালি লেগে আছে। হযরত মা সালমা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের চেহারায় কেন ধুলো বালি লেগে আছে? আপনার এই নূরের চেহারার মধ্যে কেন বালি লেগে আছে, ময়লা লেগে আছে? আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, উম্মুল মুমিনিন শুনে রাখো, তোমার কি মনে নেই আজকে হলো পবিত্র মুহররমের 10 তারিখ, ইরাকের কুফা কারবালার ময়দানে আমার নয়নের নাতি ইমাম হুসাইনের গলে তরবারি লাগানো হয়েছে। মুনাফিকরা আমার নয়নের নাতির গলে যখন তরবারি লেগেছে, আমার নাতি সহ্য করতে পারে নাই, নানা নানা বলে চিৎকার করেছে। তাই আমি রসুল রওজায় থাকতে পারি নাই, মদিনাতুল মুনাওয়ারা থেকে ইরাকের কুফা কারবালা হলো 1000 কিলোমিটারের পথ, সেখানে হাজির হয়েছি। আমার নয়নের নাতির শাহাদাতের দৃশ্য নিজের চোখে দেখেছি এবং আমার নাতিকে আমার কোলের সাথে একটু জড়িয়ে ধরেছি।
সুবহানাল্লাহ।
এই জন্যই কি কারবালার মাটি আমার জেসমের সাথে লেগে আছে। আপনি বলেন নবী যদি রওজা শরীফে মুর্দার একেবারে কি মাটির সাথে মিশিয়ে যেত, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে নবী ইরাকের কুফা কারবালায় হাজির হলো কি করে?
নাউজুবিল্লাহ।
এটাকে হাদিসে আসে নাই? জামিয়া তিরমিজির বলেন, সুনান নাসাই বলেন, ইবনে মাজাহ বলেন, অসংখ্য হাদিসের কিতাব নবীজি বলছেন জুম্মার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, যত দিন আছে সমস্ত দিনের সরদার। তাই জুম্মার দিনে তোমরা আমার উপর অত্যাধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ো। কি করো?
দুরূদ শরীফ পড়ো।
দিনকে তাজিম করো, সম্মান করো, আমার উপর অত্যাধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ো। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর যখন আপনি ইন্তেকাল করবেন তখনও কি পড়বো? কারণ সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, হুজুর আপনার ইন্তেকাল করার পরে কি পড়বো? নবীজি বলছেন কেন? তা বলছেন আপনি যখন ইন্তেকাল হবেন আপনার দেহ তো মাটিতে খেয়ে যাবে। মানুষ মরে যাওয়ার পরে কি দেহ মাটিতে খেয়ে যায়? মাটির এমন ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। কি দিয়েছে? একটা লোহা, যে লোহা দিয়ে এত কিছু তৈরি হয়, যন্ত্রপাতি তৈরি হয়, লোহা শক্ত জিনিস, সেই লোহাকে খাইয়ে ফেলে মাটি, খাই ফেলে না? তাহলে মাটি মানুষকে খেয়ে ফেলবে, এটা স্বাভাবিক ব্যাপার না স্যার? সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর আপনি যখন ইন্তেকাল করবেন আপনার দেহ মাটিতে খেয়ে ফেলবে। আমার নবী বলছেন, সাহাবায়ে কেরাম তোমাদের এই কনসেপ্টটা, তোমাদের ধারণা পরিবর্তন করে ফেলো। কেননা আল্লাহ জমিনের জন্য নোটিশ জারি করেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদাল আম্বিয়া। এই জমিনের জন্য আল্লাহ আইন করেছেন, নোটিশ দিয়েছেন, জমিন কোনদিন নবীদের দেহ খেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমিনকে আল্লাহ বলেছেন, কে বলেছে?
আল্লাহ।
আল্লাহ সতর্ক করেছেন, খবরদার নবীদের দেহ তুমি খেতে পারবে না। তাহলে আপনি বলেন, আপনার মাথার মধ্যে যদি একটু মগজ থাকে, একটু ভেলু যদি থাকে, তাহলে আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখেন যে সব নবীরা যদি রওজা শরীফে হাই ওম জিন্দা থাকে, কোন নবীর দেহ যদি মাটিতে না খেয়ে ফেলতে পারে, তাহলে নবী কোন সম্রাট যার ওসিলা করে আল্লাহ কুল কায়নাত তৈরি করেছেন, সেই নবীরা মাটিতে খেয়ে ফেলেছে। যাদের মাথার মধ্যে এই চিন্তা ফিকির, তার মাথার মধ্যে কি গোবর পোড়া আছে? কথা বলেন। কথাগুলো শুনতে খারাপ লাগছে আজকে, তারাই তাফসীর করে জাতিকে এটাই বুঝাচ্ছে নবী মরে গেছে, মুর্দা হয়ে গেছে, নবীর রওজার কাছে গিয়ে লাভ কি? কিন্তু না, সাবধান বাজান, আল্লাহর ওলিদের আকীদা, সালফে সালেহিনগণের যে আকীদা, সাহাবায়ে কেরামের যে আকীদা, সেই আকীদা আমাদের পোষণ করতে হবে। তার বাইরে গেলে কোনোদিন হবে জোরে বলেন।
না।
এই জন্য বাজান আমার নবী রওজা শরীফে হাই ওম জান্দা জীবিত। আল্লাহ নবী হায়াতে থাকতে যেমন নবীর দরবারে কথা বলা নিষেধ ছিল, নবীজির ইন্তেকাল করার পরেও নবীর রওজার কাছে গিয়ে জোরে জোরে কথা বলা হলো মাকরুহে তাহরিমি।
সাহাবীদের মধ্যে হযরত সাবিত বিন কায়েস, তাফসীর সাক্ষ্য দিয়েছেন সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু গলা একটু মোটা ছিল। গলা মানে এই গলা এইরকম মোটা, সাইজ মোটা না, কণ্ঠের স্বর মোটা। এরকম অনেক মানুষ আছে গলার স্বর মোটা আছে না, যতই ভালোভাবে কথা বলুক না কেন মনে হয় এখন মারামারি করবে, আছে না বাপ? যত আসতেই বলুক ও মনে হয় যে এখন মনে হয় মারামারি করবে, এরকম কিছু মানুষের গলার স্বর এরকম আছে। সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু কণ্ঠের আওয়াজটা একটু স্বাভাবিক মোটা ছিল। এই মোটা হওয়ার কারণে উনি নবীর দরবারে কথা বলতেন একটু জোরে হয়ে যেত। যখনই সূরা হুজুরাতে দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা নাজিল হলো, নাজিল হওয়ার সাথে সাথেই তিনি রাসূলুল্লাহর দরবার থেকে চলে গেছে, আর আসেন না। নবীজি বলছেন সাবিত বিন কায়েস কই? কয়েকদিন হয়ে গেছে সাবিত বিন কায়েস নবীজির দরবারে আসে না। এই জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলছেন, হুজুর যদি অনুমতি দেন, পারমিশন দেন, তবে সাবিত বিন কায়েসকে আমি একটু খুঁজে দেখি কোনে আছে। তিনি খুঁজতে খুঁজতে বাড়িতে গিয়ে সাবিত বিন কায়েসের বাড়ি গিয়ে দেখছেন ভিতর থেকে দরজা লটকানো আছে, দরজার খিল লাগানো আছে। সেই দরজা লাগিয়ে দিয়ে উনি ঘরের মধ্যে বসে বসে অজর ধারায় কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
কি কারণ ছিল জানেন? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই সাবিত বিন কায়েস কেন আপনি নবীজির দরবারে যান না? নবীজি আপনাকে তালাশ করে, নবীজি আপনাকে খোঁজে, কিন্তু আপনি কেন নবীজির দরবারে যান না? সাবিত বিন কায়েস বলছেন, ভাই আনাস ইবনে মালিক, কোরআনুল কারীমের সূরা হুজুরাতে দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা আমাকে উদ্দেশ্য করে নাজিল করা হয়েছে, আমার কণ্ঠের আওয়াজটা মোটা হয়, আমি কথা বলতে গেলে নবীজির দরবারে জোরে জোরে হয়ে যায়, এই কারণে আমার নেক আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। এই লজ্জায় লজ্জিত হয়ে আমি রাসূলুল্লাহর দরবারে আর যেতে পারি না, আমি লজ্জিত হয়ে গেছি। আমার নবীর দরবারে আমি কথা বলে আমার আওয়াজ জোরে হয় নবীর চাইতে, তার চাইতে নবীর আওয়াজের চাইতে আমার আওয়াজটা জোরে হয়ে যায়, এই লজ্জা আমি লজ্জিত হয়ে গেছে, আমি নবীর দরবার আর যেতে পারি। সাবিত বিন কায়েসের সংবাদটা যখন আনাস ইবনে মালিক নবীজিকে বললেন, হুজুর সাবিত বিন কায়েস এই কারণেই আসে না। সংবাদ দিলেন, কোরআনুল কারীম দ্বারা আল্লাহ সেটা সাবিত করে দিয়েছেন, যাও সাবিত বিন কায়েসের অন্তরের মধ্যে এত খোদাভীতি রয়েছে, তাকওয়া রয়েছে, অন্তরে খবর আল্লাহ জানে, এই কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং দুনিয়াতে যদি তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও তবে সাবিত বিন কায়েসকে দেখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।